আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি আমার নানুর বাড়িতে সবার সাথে। হ্যাঁ, আমরা এখানে আজকে খাওয়া দাওয়া করলাম দুপুরে।
video করলা না ভাইয়া?
এই যে আম্মু বসা, নাবিয়া ভাত খাচ্ছে। নাবিয়া কি দিয়ে খাচ্ছ তুমি? মাংস। ওই যে নানু খাওয়া শেষ, তো এখন আমরা বেরোচ্ছি। আজকে ভর্তা খাবো, মুসি খাবো, এই জন্য। এই যে তোমরা হাই বলো, হাই নিয়া নাই বলো, তোমার কেমন লাগতেছে?
আমিও খাবো। ভালো।
ও, চলো চলো আমরা যাই।
চলো।
এই যে আমার সাথে সামির, হাই দাও সামির।
আমি বড়।
সামিরের সাথে আমরা আসছি। এখন আমরা এই যে চশমি খান নাই নিপা, হাই বলো। চলো আমরা কি মুসি পারবো?
মুসি চলো চলো মুসি ভর্তা খাবো। সুজা।
হ্যাঁ বলো,
হ্যালো
হাই, আজকে আমরা কি খাবো?
মুসি খাবো, ভর্তা।
মুসি।
মুসি খাবো, ভর্তা খাবো।
তো এখন কাঁঠালের মুচি নিয়ে আসতে পারতে যাবো সবাই মিলা, ঠিক আছে?
এন্ড ইয়েস,
এখানে সবাই রেডি হইতেছে, তুমি কি পারতে পারবা?
অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি, চলো আসো।
আইসো না রেডি কাকু আইয়া।
কই সবাই কই, দেখা যায় না কেন? হ্যাঁ চলো আজকে।
না বললেই না হয়।
হ্যাঁ
চলো আজকে আমরা ইয়া ওভারল্যান্ড ট্যুর দেই, ব্লগ দেই, ব্লগ ব্লগ
উপারল্যান্ডে না, উপারল্যান্ডে দেখছি আমরা। তুমি আর ব্লগ করো না।
উপারল্যান্ডে কালকে তো গেছি আমরা,
এই যে এখান থেকে আমরা এখন মুসি
ব্লগ দার বানানো নাই
এখান থেকে নিয়ে পারবো?
পারবো। জি
আচ্ছা আমরা কাঁঠাল
ক্যামেরা।
এদিকে নাও, তোমার কাছে তো ছিল।
আস্তে আস্তে আস্তে, ওই তো মা
এবার সিদ্ধ
গরম আমার পারতে পারবে না।
একটা বাচ্চা।
আরে উঠে নাও,
আস্তে কও জানে।
দাঁড়া একটু দাও।
ওই
পারি দিলি পারি দিলি।
একটা
জায়গা।
না না,
ঝুড়ি আনো, একটা ঝুড়ি নিয়ে আসো যাও। না
এই দেখো যাতে না পড়ে যায়।
পিঠা দিয়ে কে রে
আরে এটা তো কালো।
ওই ওইটা মুছি,
না না,
আরে মুসি, এই যে কুড়ের গুলা মুসি।
ওই যে ওইটা ওইটা।
স্বামীর বেড়ে কুলে নাও তুমি।
সামির ভাই না, সামির মামাকে তুলে নিতে পারবে না।
সামির লাঠি লাগবে, আবার আইয়া হবে। দে লাঠি দে। এই জায়গাটা কিন্তু বড়,
স্বর্ণালিয়া ফুলের দরকার এই জায়গাতে। স্বর্ণালিয়া ফুলে ডাকবে না যাইয়া।
ভাত খাইতেছে তোমার আম্মু নাই কেমনি হয়?
আর একটা ঝুড়ি আনো, আর একটা ঝুড়ি আনো নিয়ে
দাঁড়িয়ে
এই
দাঁড়ো দাঁড়ো, স্বর্ণালিয়া আসো।
এইটা এটাই ভালো, এটা পারা যাবে না,
আমি
কাঁঠাল নেই।
এটা কাঁঠাল।
লাভ দিয়ে পারি, আমি আসো।
এই বাসের জায়গাটাতে হাত দো। আমার তো নাহি লাগে।
আমি আমি উড়ি, তুমি ওটা, আমি আমি যাই, তুমি নামো, আমি লাভ দিই।
লাঠি ভেঙে গেছে। না তুমি পারবে না।
আচ্ছা নিহান, নিহান লাগ পাবে?
এই আচ্ছা হ্যাঁ হ্যাঁ নিহান তুমি আলগি দাও।
আচ্ছা
নিহান এই যে এগুলো পাইরো, এটা না এটা না, উপরে দেখো,
না না, এটা ওই উপরেরটা নাও,
বড়টা
এই যে যে এটা, হ্যাঁ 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 এটা টান দাও
এটা এটা
টান দাও, টান দাও।
দূরে, এই তো ভেরি গুড।
আর সামনের
দাও
দাও আম্মুর কাছে দাও
দুইটা, সামনেরটা
দাও,
এবার।
সমস্যা নাই, এটা সরাবে।
আচ্ছা ওই যে আরো আছে উপরে দেখো, মাথার
আরেকটা আমি বলবো এখন কোনটা নিবে? এইটার সাথেরটা, ওই যে ওইটা। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি।
দুটোটা বলে দুটোটা।
আরো আলগি দিতে হবে। এইটা একটু পড়ে যায় না না।
ওই আমারে নাও,
দাঁড়াও রে,
আচ্ছা
আরে আমারে নাও,
এবার রাইয়ান দিয়ে ওই মাথার উপরেরটা ফালাও। এবার রাইয়ান হেল্প করবে আমাদেরকে।
রায়না বাকি কোনটা?
এই কষ আছে কিন্তু, কষ।
আমার আগে দাও,
আইয়ো আইয়ো,
আমারে নাও।
তোরা
এটা
তোমার তোমার মতো একজন দরকার, লম্বা
রায়ান এটা এটা
আমার আগে
দৌড় দাও,
তো
রায়ান একুটি দে। হ্যাঁ
এটা নিতে পারতেছেন না।
পারবো রে, এনে রাখত লাগছে, দাও আলগি দাও।
হ্যাঁ হ্যাঁ রাইয়ান পারবো। নিহান দুইটা পারছে, এখন রাইয়ান।
চাইও একবারে।
হ্যাঁ হ্যাঁ এই তো হয়ে গেছে, ভেরি গুড।
আরেকটা ছিল তো, আরেকটা ছিল ওই বড় আরেকটা
হয়েছে।
কোনটা?
কোনাটা দিয়ে
এটা আমি পারবো।
এটা
হে মাহিনারে দাও
এই
ওই যে ওই
না,
এই এই
উপরেরটা।
এটা ভরে দেবো
না না, আমি আমি
ও একবার উপরে
না না দাঁড়াও, না না না, এটা
নিতে পারবো।
না, হাতে উপরে।
ওইটা ওইটা
না না, এটা না,
স্বর্ণালী ফাটা না,
আমি তো আড়া গেলা বলে।
না, এটা আগে তো মাগো দশ করো দি
লাভ দে।
শেষ।
তুমি বই, আমি তোমার কান দুদি।
আবার একটু
কান উঠলে তো মামা মুশকিল
ভাইয়া ঠিক করা হয়ে যাবো।
ডরে এগুলো
সরালি এটা তো মুশকিল।
দাও মাহিমা উইটা দাও কান্দে, মাহিমা তুমি উইটা দাও কান্দে।
ওই খেলবা এদিকে।
আমি উঠলে উঠলে পারবো।
এইটা আর ওইটা না, এইটা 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 মুশকিল।
ইস এদিকে কাদি বাড়ি দিল ফেলে
সরালি এটা এটা এটা
এটা লাভ কি দৌড়ায়।
এটা হ্যাঁ, এটা
এটা এটা দিয়ে ফালা যাবে, আমি ছাইড়ে দিই।
আচ্ছা এই
এই লাঠিটা দিয়ে আমি।
এই আয় নিয়ান, আসো নিয়ান।
ওই
নিয়া দৌড় দাও।
আমার
তুমি একটু অফ রাখো, আমরা পাইলে নাই, তারপর আবার দেখাই। ওটা তো বেশি
একজন একজন।
আচ্ছা একজন একজন।
হয়ে যেতেছে না।
আমি আগে ধরছি।
আচ্ছা দুইজনকে দুইটা, দুইজন তুমি দাঁড়াও, ও পায়ে না।
আচ্ছা আচ্ছা দুইজনে দুইবার, দুইজনে দুইটা।
আমি
রাইয়ান
হ্যাঁ দুইজনকে পারাবো।
হ্যাঁ একবার নিহান একবার তুমি।
তুমি কোনটা পারবো আমি বলি, দেখো দাঁড়াও,
দাঁড়াও
আচ্ছা আমি ওই দিক দিয়ে যাই বানাই না দিই।
এই যে এইটা দেখছো?
হ্যাঁ
হ্যাঁ
দাঁড়াও, এনে সামনে ধরে দাঁড়াও।
হ্যাঁ ফ্যানে দশ পরে যাবো।
এবার তুই আসিস, দাও
না না না, ওই যে ওইটা না, উপরেরটা, ওই যে ওইটা, ওই যে ওইটা,
এটা এটা
দিছা
এই যে উপরে উপরে এটা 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 এইটা
ওটার উপরে, এটার উপরেরটা, এটার উপরেরটা।
আমি ধরো
হ্যাঁ এটা
নাও, টানো টানো।
এইটা ধরো।
এর হাতের কাছে আছে,
আর ওইটা আরেকটা আছে তোমার মাথার উপরে, ওইটা
ওরা অনেক উপরে, এটা পারতো না।
এই তো না,
এই দেখি
না ওই একবার উপরে।
আরেকটা আছে তো, ওই যে
আবার এই দেখো, এই মাহিমা খালামুনি,
এই কষ্ট করতেছে, ধরো।
দাঁড়াও,
আর না
দেখো দেখো,
একটা ঝুড়ি আনতে কইছিলাম,
এখানে রাখো, এখানে রাখো।
এই মাহিমা খালামুনি,
আরে ওইসে রে
না, আমি একটা পলিথিন নিয়ে আসো বা
দাঁড়ান, এদিকে
একটা ঝুড়ি নিয়ে
ঝুড়ি নিয়ে আসো,
কষ্ট করে লো।
আসেন।
তো কষ্ট করতেছে।
ঝুড়ি।
আরেকটা কোনটা? এইটা। হ্যাঁ
আর লাগবে না
উপরেরটা একবারে রাইয়ান পারবো না।
এইটা, এইটা, এটা
ওই দেখো
পাগল খাইব,
আমার গায়ে লাগলে
উপরে দেখো না, উপরে দেখো কত বড় একটা মোটা মুসি।
পাগল খাইব।
লাঠিটা দে।
না আমারে দাও, আমি লাঠিটা দিয়ে পারি।
আরে না, রায়ান পারবে না।
হুম
পারো
এই কাছাকাছি আর আসেনি।
এবারে এটা আটকাই তো
আছে একটা।
দে
আবার নতুন করে আরেকটা করো নাকি ভাইয়া?
এটারে এইভাবে রাখো, আমি দেখাই।
আটকাই দিমু।
অনেকগুলা পাড়া ডান।
আমরা মুসিতে ডান।
মুসিতে ডান।
আল্লাহ,
দেখা
সবাই আসো, কেমন লাগতেছে মুসি?
মুচিটা এনে দেখাবা মুচিটা ভালো।
ভালো
বালা।
পারছো কেমন আজকে?
এটা দিয়ে ভর্তা হবে।
অনেক ভালো।
এই যে স্বর্ণালী, কি হয়েছে স্বর্ণালী?
লজ্জা পাচ্ছে, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে।
চোর,
চোর না, চোর না,
এই যে মুসি চুরি করছে সব। আমরা
আমার এদিকে
কে চুরি করছে এটা দেখাই।
মুসি চুরি করে চলে আসছি। না আমি তো ভালো, আমি ভদ্র, আমি দেখি নাই।
ইউটিউবার চোর, ব্লগার, ব্যাপার।
সামির, সামির কই? সামির কই? সামির কিছু বলো।
সাদা শুরু করে
আমি থাইল্যান্ডে।
হ্যাঁ, কাগজ, লোহা, টিন সব আমরা নিতে পারবো। আমরা আমাদের বাড়িতে চলে আসছি একে একে।
সবাই যারা যারা ভর্তা খেতে যাচ্ছেন আমার
আজকে আমরা ভর্তা বানাবো।
আমাদের বাসায় চলে আসতে পারেন। তারপরে
ভর্তা আজকে বানাবে হচ্ছে আমাদের স্বর্ণালী।
হ্যাঁ আনতাজি
হ্যাঁ, দেখি কিভাবে বানায়, আমরা সব video দেখাবো আজকে। কাঁচা পেয়ারা নিয়ে আসছি, এই যে স্বর্ণালী সব কেটে ফেলতেছে।
বিদেশ না তুই এই কথা কথা সব আমি এই কথা আরে
কাটো স্বর্ণালী, আজকে চোর না আবার। হ্যাঁ, এটা ছোট ছোট করে এরপরে আমরা তেঁতুল দিয়ে বানাবো।
নাস্তা খেয়ে ঝামেলা কেউই না, ঝামেলা হয়েছে নাবিহা। নাবিহা নিহান অনেক রিকোয়েস্ট করতেছে আজকের দিনটা থাকতে।
সবাই হাত নাও।
ম্যাম একটা সার্ভিস নিয়েছে দেশে
এখন ওদেরকে বললাম যে ভাইও বললো, নিহান মামা আজকের দিনটা থাকি মামা কালকে।
আমাদের ভর্তা রেডি হয়ে গেছে। এখন এই যে পেয়ারা ভর্তা ধনিয়া টনিয়া দিয়ে নাও, হাত দাও, হাত দাও, খাও সবাই খাও,
আমি আর ভাইয়া যে তিনটার দিকে বের হয়ে যেতাম হলো, ব্যাগটা সব গুছিয়ে দিচ্ছি সকালে আমি। এখন এই যে নানুর বাসায় এসে খাওয়া দাওয়া করলাম, ভাবলাম
খাও,
আমি
যে যাব কিন্তু
হাত দিয়ে খাও।
বানিয়েছি ভর্তাটা অনেক মজা হয়েছে।
দুজন দুই
দেখি ও মাইমা বানাইছে,
আমি বানিয়েছি,
তো অনেক সময় আছে।
মাইমা বানাইছে, খাও।
টেস্ট করে রিভিউ দেব।
বা আম্মু টেবিল উল্টাই দেবো কিন্তু।
হ্যাঁ খাও, কেমন হয়েছে?
অনেক মজা।
বাবা বাবা
হ্যাঁ, নিজে বানাইলে তো অনেক মজা হয়। মামি টাটা।
সে দৌড় দিছে ওই ঘরে।
এই স্বর্ণালী খাইতেছে, আম্মু খাইতেছে।
ওই ওরা সবাই পেয়ারা খাচ্ছে, ওদের বাচ্চাগুলো কি অবস্থা না খাইতেছে।
এখন তুমি খেয়ে রিভিউ দাও।
নিবা কেমন হয়েছে টেস্ট দেখো খেয়ে।
আমি করি নাই, খাবো।
কই খা, তুই তো আক করে খাইতেছস।
আচ্ছা
হ্যাঁ সবাই মজা,
আম্মু দিও।
এই জনে উঠবো।
অনেক মজা। এই যে সবাই ভর্তা খাচ্ছি,
খানা
অনেক মজা হয়েছে,
হ্যাঁ খুবই মজা, কিন্তু আমি এখনো মুখে দিতে পারি নাই, এরাই খাইতেছে জান দিয়ে বইরা।
নো।
স্বামীর একটু দিছে, খুব মজা।
যেমন মিষ্টি তেমন মজা।
কি কি দিছে? টক, তেঁতুল, এই যে আপনারা দেখেন,
লবণ, মরিচ, ধনিয়া পাতা।
শুকনা
দুইবার
রুটি খাস না?
মরিচ, শুকনা মরিচ।
নিয়ে নিলাম। শুকনো মরিচ।
হুম।
হুম,
নো।
আস না।
আর দে। হুম, মজা।
অনেক মজা,
করে
আম্মা কেমন?
অনেক মজা, অনেক।
হুম,
আম্মু এখন খুশি, আম্মা এগুলোই খেতে চায়।
ঠিক আছে, সবাই আমরা খাই, আপনারা দেখেন।
খাওয়া শেষে আবার দেখা হচ্ছে।
Bye bye.
Bye bye.
মাইমা এনে সবাই।